এটা কিন্তু আমরা সবাই ফেস করি যে একদম বসার সাথে সাথে কি আমার মনোযোগ দিয়ে পড়া হয়?
হুম
একটু তো সময় লাগে মনটা স্থির করতে এবং মনোযোগটা ভিতরে দিতে।
হুম
ওই মনোযোগের মুহূর্তে যদি তোমার মনে হয় ইস, আমার হচ্ছে এখন গিয়ে ক্যালকুলেটর নিয়ে আসতে হবে, গেল তোমার এই প্রথম পনেরো মিনিটের পরিশ্রম জলে গেল, আবার এটা শুরু করতে হয় তখন।
হুম হুম এক্স্যাক্টলি।
হ্যাঁ,
সেকেন্ড স্টেপটার সূত্রটা কোথায়? সূত্রটা হচ্ছে আমাদের বেশিরভাগ ইনঅ্যাকশন বা আমরা যে কনফিউজড থাকি না ভাই, বা প্রোক্রাস্টিনেট করি অনেক বেশি, যে মানে টাইম সেট করছি যে আজকে আটটা থেকে দশটা পর্যন্ত পড়বো, কিন্তু পড়তে বসে ফার্স্টে ফিজিক্সে একটা চ্যাপ্টার খুলছি, একটু পড়ার পর মনে হচ্ছে থাক এটা কঠিন লাগতেছে বা একটা ম্যাথ চলে আসছে, ম্যাথটা পারতেছি না, আচ্ছা বায়োলজি একটু পড়ি, ও বায়োলজি আবার একটু পড়লাম, আবার ডিস্ট্রাক্টেড হচ্ছি বা একটু কঠিন হয়ে উঠলেই আমি ওটা হাল ছেড়ে দিয়ে আবার কেমিস্ট্রিতে চলে গেছি।
হুম, হ্যাঁ,
এরকম কিন্তু আমাদের হয়। কিংবা অনেক সময় মনে হয় দুই ঘন্টা আমি বসেই থাকবো, কোনটা পড়বো ডিসিশনই নিতে পারতেছি না,
সুইচিং মেন্টালিটি কাজ করে।
কাজ করে। এবং মানুষের স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে কঠিন কিছু সামনে আসলে সে ওটাকে সুইচ করে সহজে আরেকটা কিছুতে চলে যেতে চায়। সো তুমি যদি ডিসাইড করে ফেলতে না পারো যে এক্স্যাক্টলি তুমি ওই টাইমটুকু কিভাবে খরচ করবা, তাহলে কিন্তু তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাবে। আবার ইন্টারনাল ডিস্ট্রাকশন কাজ করবে, এক্সটার্নাল ডিস্ট্রাকশন ব্লক করা সত্ত্বেও।
হ্যাঁ,
সো কাজটা কি? কাজটা হচ্ছে প্রতিদিনেরটা প্রতিদিন তুমি করবা, এমন না যে আগেই ঠিক করে ফেলতে হবে সারা সপ্তাহ তুমি কি পড়বা। আজকে আটটা থেকে দশটা আমার পড়ার কথা, এই সকাল আটটা থেকে দশটায় আমি কি পড়বো সেটা পারলে আগের দিনই ঠিক করে ফেলবো, আর নয়তো ওই দিন সকালে যখন পড়া শুরু করব তার আগে আমি ডিসিশন নিয়ে নিব যে আজকে এক্স্যাক্টলি আমি এই চ্যাপ্টারে এতটুকু শেষ করবই, এতগুলো ম্যাথ প্র্যাকটিস করবই।
ওকে,
সো এই এই স্টেপটাকে আমি বলছি হচ্ছে Clarity.
Clarity. তাহলে স্টেপ টু এটা লিখে ফেলো, Clarity.
Clarity, হ্যাঁ, Clarity মানে কি? মানে তোমার কাছে এটা ক্লিয়ার যে তুমি আসলে কি করতে চাচ্ছ, এক্স্যাক্টলি তুমি কি করবা ওই টাইমটাতে, এই ব্যাপারটা তোমার কাছে একদম ক্লিয়ার। সো ফার্স্ট থিং কি, তুমি টাইম সেট করছো, ব্লক টাইম। সেকেন্ড স্টেপ হচ্ছে তুমি পুরোপুরি ক্লিয়ার, তোমার কাছে Clarity আছে যে তুমি আজকে ঠিক কি পড়বা। এবার ভাই আমি থার্ড স্টেপে চলে যাচ্ছি। ক্ল্যারিটিটা খুব সহজ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এটা কিন্তু সবাই মনে রেখো এবং কাজে লাগাতেই হবে এটা।
হ্যাঁ,
আর এমন যদি হয় যে তুমি একদিনে দুই ঘন্টায় একটা সাবজেক্ট পড়বা না, দুই তিনটা সাবজেক্ট পড়বা, সেই দুই তিনটা সাবজেক্টই আলাদা আলাদা করে লিস্ট করে ফেলতে হবে যে আমি কোনটার পর কোনটা পড়বো।
ওকে,
এবার থার্ড স্টেপে চলে আসি। থার্ড স্টেপ হচ্ছে, দেখো আমরা যখন পড়তে বসি তখন ডিস্ট্রাকশনের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায় পড়তে বসার পর আমার মনে হয় ওই বইটা তো ওই রুমে, কিংবা এইটা তো সার্চ করি না, একটু সার্চ করে দেখা দরকার, বাট ওই ভাইয়া তো ওই ভিডিওতে এটা বলছিল, এটা একটু ইউটিউবে দেখে নেই, দেখে তারপর হচ্ছে আবার পড়তে বসবো।
হ্যাঁ, অথবা ক্যালকুলেটরটা হাতে নেইনি বা খাতা কলম কাছে নেই, হিসাব করতে গেলে আবার উঠতে হচ্ছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। এবং তুমি যদি বাই এনি চান্স ওই রুমে গেলা, অন্য কারোর সাথে দেখা হলো বা আম্মু কিছু একটা বললো, আব্বু কিছু একটা বললো, ডিস্ট্রাক্টেড হয়ে গেলা। আর যদি ফোন কোনোভাবে হাতে নাও বা ইন্টারনেট যদি তোমার ঢুকতে হয় তাহলে তো শেষ। মানে আমরা তো ওই যে এটাকে বলা যায় একটা ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যাই, কখন দুই ঘন্টা চলে যায় আর বুঝতে পারি না। আর এই যে একটু যাওয়ার জন্য, একটু সামনে মানে একটু কাজ করার জন্য, একটু সময়ের জন্য যে তুমি ডিস্ট্রাক্টেড হলা, এর ফলশ্রুতিতে কি ঘটে সেটা হচ্ছে তোমার যে মনোযোগটা, ওই যে তুমি অনেকক্ষণ মাটি খুঁড়ে ভিতর থেকে যে খুঁজে বের করছিলা ফোকাসটা, সেই ফোকাসটা হঠাৎ করে হারায় যায়।
এবং তোমার আবার যদি শুরু করতে হয় তাহলে প্রথম থেকে আবার মাটি খোঁড়া শুরু করতে হয়। কারণ আমাদের নিউরোসায়েন্সের পার্সপেক্টিভ অনুযায়ী আমরা একটা জিনিস জানি যে একটা কিছুতে মন দিয়ে ঢুকতে হলে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে ভাইয়া।
হ্যাঁ
সো আমি যদি ব্লক টাইম সেট করিও, প্রথম দশ পনেরো মিনিট কিন্তু আমাদের ওই ডার্ট ঘুরতে ঘুরতেই চলে যায়, তারপর গিয়ে মনটা বসা শুরু করে।
হ্যাঁ, এটা এটা কিন্তু আমরা সবাই ফেস করি যে একদম বসার সাথে সাথে কি আমার মনোযোগ দিয়ে পড়া হয়?
হুম
একটু তো সময় লাগে মনটা স্থির করতে এবং মনোযোগটা ভিতরে দিতে।
হুম
ওই মনোযোগের মুহূর্তে যদি তোমার মনে হয় ইস, আমার হচ্ছে এখন গিয়ে ক্যালকুলেটর নিয়ে আসতে হবে, গেল তোমার এই প্রথম পনেরো মিনিটের পরিশ্রম জলে গেল, আবার এটা শুরু করতে হয় তখন।
হুম হুম এক্স্যাক্টলি ভাইয়া, এই জন্যই আমাদের থার্ড স্টেপটা। থার্ড স্টেপটা হচ্ছে তুমি তো আগে থেকেই জানো যে আজকে তুমি কি পড়বা, সো ওইটুকু সময় তুমি যা পড়বা সেটা পড়ার জন্য যা কিছু লাগবে সেই সব রিসোর্সেস তোমার কাছে অ্যাভেলেবল থাকতে হবে। এই জন্য থার্ড স্টেপটার নাম কি? রিসোর্সেস। অর্থাৎ সব রিসোর্সগুলো, সেটা হতে পারে বই, হতে পারে তোমার কিছু জিনিস ডাউনলোড করে রাখা দরকার ছিল, কিছু পিডিএফ বা কিছু একটা, কিংবা হচ্ছে ক্যালকুলেটরটা, অন্য যা কিছু, কিংবা পানির বোতলটাও পর্যন্ত। তোমার হঠাৎ করে তৃষ্ণা পেতে পারে, তোমার মনে হবে উঠে গিয়ে একটু পানি খেয়ে আসি, আবার ডিস্ট্রাক্টেড হয়ে যাবা। দরকার কি পানির বোতলটা কাছে রাখো, টুকটাক কিছু স্ন্যাক্স কাছে রাখতে পারো, হতে পারে একটু বাদাম বা কফি যদি খেতে চাও কফি রেডি করে রাখতে পারো, যেটাই ইচ্ছা তোমার যা যা করতে হয় পড়ার মাঝখানে সব রিসোর্স তুমি কালেক্ট করে তোমার কাছে রাখো, যেন তোমার বাবা উঠতে না হয়, অন্য কোথাও যেতে না হয়, তোমার ব্লকটা যেন একদম সেফ থাকে। আর এই রিসোর্স